আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের মাঝে আমাদের নতুন এই গাড়িটা আজকে উপহার দিব ডেলিভারি দেওয়ার জন্য। তো আপনারা দেখতেছেন আমাদের এই গাড়িটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এই গাড়িটা আমরা আর কিছুক্ষণের ভিতরেই আমরা এই গাড়িটা ডেলিভারি করে দিব। তো এই গাড়িটা কোথায় ডেলিভারি করব বা এরা কিভাবে এখানে আসছে, এরা কেমন মাল পাইছে, কি ভালো হয়েছে কি না, সব বিস্তারিত আমরা এনাদের মুখ থেকে শুনবো। আর আমাদের যে ওটারের ভিতরে যে অ্যাঙ্গেলগুলো ব্যবহার করছি বিএসআরএম অ্যাঙ্গেল দেড় দেড়, নিচের ওটারে শেল লাগানো আছে, গিয়ার বক্স। আর আমাদের ইঞ্জিনটা চানচাই চল্লিশ হর্স একটা ইঞ্জিন, সেলফ স্টার্ট। আর সর্বোচ্চ বড় কথা যে আমাদের যে পুলিগনে দিচ্ছি এটা তিন ঘাটের, তিন ঘাটের পুলি দিচ্ছে, এটা অনেক শক্তিশালী মজবুত। আর আমাদের যে মাথার যে কাজটা করা হয়েছে এটাও আপনাদের দেখাবো। আমাদের যে মাথার যে ডিজাইনের কাজটা করা হয়েছে এটা অনেক সুন্দর।
এটা গাড়ির কাছে রাখো, যাতে খেয়াল থাকে। আর মোবাইলের সেই যে মোবাইলের বোতলটা রাখো।
তো বেশি কথা বলবো না, এই ভাইরা অনেক দূরে যাবে, তো আমরা এই ভাইদের থেকে পরিচয় নিব।
হ্যাঁ ভাই যান, ভাই যান।
তো এখন আমি ওই ভাইদেরকে ডাকবো, ভাইরা এখানে আসলে আমি ওনাদের থেকে আপনাদের দেখাতে চেষ্টা করব যে আসলে ভাইরা এখানে কিভাবে আসছে, কার মাধ্যমে। তো এখন এই ভাইদের সাথে আমি একটু পরিচয় হব। তো আপনারা একটু সামনে আসেন তিনজনই, একটু চাপাচাপি হন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
যাই হোক, আপনারা এই যে কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এখানে এই গাড়িটা তৈরি করতে দিছিলেন, এখানে কথার সাথে কি কাজের মিল আছে?
জি অবশ্যই আছে।
আচ্ছা, যাই হোক, এখানে যদি আপনাদের ওখান থেকে যদি কেউ আসে ওনারা কি ঠকবে?
না ইনশাল্লাহ ঠকবে না।
আচ্ছা, যাই হোক, আপনারা তিনজন গাড়ি পেয়ে তো অনেক খুশি।
জি অনেক।
আর এই যে দেখতেছি কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এই কোম্পানি থেকে কি আপনাদের কিছু গিফট করছে নাকি?
জি গিফট করছে
ওই যে দেখতেছে যে গেঞ্জি দিছে কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো যাই হোক, আপনাদের হয়তো অনেক ভালোবাসে এই কোম্পানি, যার কারণে আপনাকে গিফট করছে। তো আপনারা এই কোম্পানির জন্য দোয়া করবেন। আর আপনাদের ওখানে যদি এগুলো কাস্টমার থাকে অবশ্যই এখানে নিয়ে আসার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ, অবশ্যই।
তো যাই হোক, তাহলে আপনাদের ঠিকানাটা কোন জায়গা হলো?
আমাদের ঠিকানা হচ্ছে রাজবাড়ী আমাদের জেলা রাজবাড়ী, আমাদের গ্রাম জৌকরা, ধাপাড়া জৌকরা থেকে আমরা আসছি। আমরা ইউটিউব থেকে এই কোম্পানিটা ইউটিউব থেকে দেখতে পাই, দেখার পরে আমরা সরাসরি কোম্পানিতে আসছি। কোম্পানিতে এসে আমরা দুই দিন থাকিয়ে গাড়িটা অর্ডার দিয়ে নিজে আমরা তৈরি করে দেখে শুনে তৈরি করে নিয়ে যাচ্ছি। ভালো সিট, এই মালিক খুব ভালো, ভালো সিট দিছে আমাদের, সব কিছুই ভালো দিছে। ইনশাল্লাহ আশা করি আপনারা যতদূর সম্ভব আপনারাও চেষ্টা করবেন এখানে আসার জন্য।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আপনাকে একটু কষ্ট দিলাম। তো এখানে কেউ আসলে ঠকবে না, এটাই বড় কথা নাকি?
জি ইনশাল্লাহ।
যাই হোক, আপনাকে একটু কষ্ট দিলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো যাই হোক ভিউয়ার্স দেখতেছেন, আমি এই মালিকরা যে এই গাড়িটা কিনলো ওনাদের সাথে পরিচিত হলাম। তো আসলে যে ভাইরা অনেক সুন্দরভাবে কথা বলতে পারছে। তো যাই হোক, এই বলে আমার ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।